হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ আমরা ঘুরে আসব এমন একটি শহর থেকে যেটি শুধু একটি দেশের রাজধানী নয়, বরং ইতিহাস, সংস্কৃতি আর জীবনের এক অসাধারণ মিশ্রণ। যে শহরটি বহুল প্রচলিত তার মসজিদের শহর, রিকশার রাজধানী আর গার্মেন্টস শহর হিসেবে। শহরটি একটি মেগাসিটি, যেখানে প্রতিটি গলিতে লুকিয়ে আছে হাজারো গল্প আর ইতিহাস। হ্যাঁ, আজ আমরা কথা বলবো বাংলাদেশের রাজধানী ঢাকা শহর নিয়ে। ঢাকা এমন একটি শহর যেখানে প্রাচীন মুঘল স্থাপত্যের পাশাপাশি আধুনিক গগনচুম্বী ভবন, ঐতিহ্যবাহী রিকশার সঙ্গে ব্যস্ত মেট্রো রেল আর শান্ত নদীর তীরে উৎসবের রং মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। এই ভিডিওতে আমরা ঢাকার ইতিহাস থেকে শুরু করে এর শিল্প, সংস্কৃতি, খেলাধুলা এবং এর ভৌগোলিক গুরুত্ব নিয়ে বিস্তারিতভাবে জানব। তাই আর দেরি না করে চলো ঘুরে আসি ঢাকা শহরের অলিগলি থেকে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে শুরু করা যাক। ঢাকার ইতিহাস যেন একটি জীবন্ত গ্রন্থ, যেখানে প্রতিটি পাতায় লেখা আছে সভ্যতার গল্প। কথিত আছে ঢাকার নাম এসেছে সেন বংশের রাজা বল্লাল সেনের প্রতিষ্ঠিত ঢাকেশ্বরী মন্দির থেকে। তবে আরেকটি জনপ্রিয় কাহিনী হল, মুঘল সম্রাট জাহাঙ্গীরের আমলে সুবাদার ইসমাইল খান যখন ঢাকাকে সুবা বাংলার রাজধানী করেন, তখন আনন্দে ঢাক বাজানো হয়। এই ঢাক থেকেই শহরের নাম ঢাকা হয়ে যায়। 1610 সালে ঢাকা প্রথমবারের মতো রাজধানীর মর্যাদা পায়। তখন এটির নাম ছিল জাহাঙ্গীরনগর। মুঘলরা এখানে লালবাগ কেল্লা, হোসেনি দালানের মতো অসাধারণ স্থাপত্য নির্মাণ করেন। ঢাকা তখন বিশ্বের সেরা মসলিন কাপড়ের কেন্দ্র ছিল। ইউরোপ থেকে এশিয়া সবাই এখানে বাণিজ্যের জন্য ভিড় করত। ঊনবিংশ শতকে ব্রিটিশ শাসনের অধীনে ঢাকার গুরুত্ব কিছুটা কমে, কিন্তু 1905 সালে বঙ্গভঙ্গের পর এটি পূর্ববঙ্গ ও আসামের রাজধানী হয়। 1947 সালে ভারত বিভাগের পর ঢাকা পূর্ব পাকিস্তানের রাজধানী হয় এবং 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের রাজধানী হিসেবে প্রতিষ্ঠিত হয়। আজকের ঢাকা একটি মেগাসিটি। প্রায় 2 কোটি 10 লক্ষ মানুষের বাসস্থান এই শহর বিশ্বের নবম বৃহত্তম শহর। এখানে অতীত আর বর্তমানের এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। পুরানো ঢাকার সরু গলি থেকে আধুনিক গুলশানের গগনচুম্বী ভবন, ঢাকা সত্যি এমন একটি শহর যেটি কখনো থেমে থাকে না। ঢাকা শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটি দেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড। মতিঝিল, চকবাজার, ফার্মাগেটের মতো বাণিজ্যিক এলাকায় প্রতিদিন লাখ লাখ মানুষ ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে। ঢাকা স্টক এক্সচেঞ্জ দেশের বৃহত্তম শেয়ার বাজার, যেখানে সিটি গ্রুপ, এইচএসবিসির মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠান তালিকাভুক্ত।
ঢাকার অর্থনীতির মেরুদণ্ড হল গার্মেন্টস শিল্প। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ, আর এর কেন্দ্রবিন্দু হল ঢাকা। শহরের দুটি রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলে 413টি শিল্প স্থাপনা রয়েছে, যেখানে বেশিরভাগ কর্মী নারী। এই শিল্প দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে। তেজগাঁও, হাজারীবাগ, লালবাগের মতো শিল্প এলাকায় কনকর্ড, বেক্সিমকো, র্যাঙ্গস গ্রুপের মতো বড় প্রতিষ্ঠানের কার্যালয় রয়েছে। আর বসুন্ধরা বারিধারা এলাকা হচ্ছে ভবিষ্যতের অর্থনৈতিক কেন্দ্র, যেখানে উচ্চ প্রযুক্তির শিল্প ও শপিং মল গড়ে উঠেছে। ঢাকার অর্থনীতি শুধু বড় শিল্প নয়, এখানকার ছোট ব্যবসায়ীরাও এই শহরের প্রাণ। নবাবপুর নিউ মার্কেটের মতো বাজারে প্রতিদিন হাজারো মানুষ কেনাবেচায় ব্যস্ত থাকে। এই শহর কখনো ঘুমায় না, আর এর অর্থনীতি কখনো থামে না। ঢাকা শুধু একটি শহর নয়, এটি বাঙালির হৃদয়। এই শহরের সংস্কৃতি এমন একটি মোজাইক, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা মিলে এক অপূর্ব ছবি আঁকে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাংলা একাডেমি, এই প্রতিষ্ঠানগুলো ঢাকাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বানিয়েছে। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে বাংলা একাডেমিতে অনুষ্ঠিত হয় একুশে বইমেলা। এটি শুধু বইমেলার মেলা নয়, বাঙালির ভাষা ও সংস্কৃতির উৎসব। লাখো মানুষ এখানে বই কিনতে, লেখকদের সঙ্গে দেখা করতে আসে। আর পহেলা বৈশাখ, ঢাকা তখন রঙে রঙে সেজে ওঠে। রমনা পার্কের ছায়ানটের অনুষ্ঠান থেকে শুরু করে পুরো শহরে উৎসবের আমেজ। এই দিনে ঢাকার রাস্তাগুলো যেন একটি জীবন্ত ক্যানভাস। বেইলি রোড, যাকে বলা হয় নাটকপাড়া, এখানে প্রতিদিন নাটক, সঙ্গীত আর সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। আর ঢাকাই জামদানি শাড়ি, এটি ঢাকার ঐতিহ্যের একটি জীবন্ত প্রতীক। মুঘল আমল থেকে শুরু হওয়া এই শিল্প এখন ইউনেস্কোর অস্পষ্ট সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায়। আর খাবার ছাড়া ঢাকার সংস্কৃতি অসম্পূর্ণ। পুরানো ঢাকার হাজি বিরিয়ানি, বাকরখানি, কাচ্চি বিরিয়ানি, এগুলি শুধু খাবার নয়, ঢাকার ইতিহাসের স্বাদ। ঢাকার মানুষের জীবনে খেলাধুলা মানে উৎসব, আর এই শহরে ক্রিকেট হলো সবচেয়ে বড় ধর্ম। শের-ই বাংলা ক্রিকেট স্টেডিয়াম আর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে যখন আন্তর্জাতিক ম্যাচ হয়, তখন ঢাকা যেন একটি উৎসবের শহরে পরিণত হয়। ক্রিকেট ছাড়াও ফুটবল, কাবাডি, হকির মতো খেলাও ঢাকায় জনপ্রিয়। জাতীয় ক্রীড়া কাউন্সিলের সদর দপ্তর ঢাকায় অবস্থিত, যেখান থেকে সারা দেশের খেলাধুলার কার্যক্রম পরিচালিত হয়। ঢাকার তরুণরা খেলাধুলায় প্রচুর আগ্রহী। রাস্তায় বাচ্চাদের ফুটবল খেলা বা স্থানীয় ক্লাবে ক্রিকেট প্র্যাকটিস, ঢাকার খেলাধুলার চেতনা সর্বত্র। ঢাকা অবস্থিত বুড়িগঙ্গা নদীর তীরে, যা একসময় দলুয়া বা ধোলাই নদী নামে পরিচিত ছিল। এই শহর গঙ্গা ডেল্টার একটি গুরুত্বপূর্ণ অংশ। এর ভৌগোলিক অবস্থান ঢাকাকে বাণিজ্যের কেন্দ্র বানিয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে।
ঢাকা বিভাগের প্রধান শহর এবং এটি বাংলাদেশের প্রায় সব বিভাগের সঙ্গে সংযুক্ত। প্রায় 300 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই শহরে জনসংখ্যার ঘনত্ব বিশ্বের সর্বাধিক। ঢাকার যোগাযোগ ব্যবস্থা দিন দিন উন্নত হচ্ছে। মেট্রো রেল, ফ্লাইওভার আর নতুন সড়কপথ এই শহরকে আরও গতিশীল করছে। এটি দক্ষিণ এশিয়ার একটি প্রধান শহর, যেখানে অর্থনীতি, সংস্কৃতি আর রাজনীতি সব মিলে একটি জীবন্ত ছবি আঁকে। বন্ধুরা, ঢাকা এমন একটি শহর যেখানে অতীত আর ভবিষ্যৎ হাত ধরাধরি করে হাঁটে। এখানে প্রতিটি মসজিদ, প্রতিটি রিক্সা, প্রতিটি উৎসব একটি গল্প বলে। এই শহরের ব্যস্ততার মাঝেও আছে একটি হৃদয়, যেটি বাঙালির স্বপ্ন আর সংগ্রামের প্রতীক। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা ঢাকার সৌন্দর্য আর ঐতিহ্য সম্পর্কে কিছুটা ধারণা করতে পেরেছ। আর তুমি যদি ঢাকায় এসে থাকো বা এই শহর সম্পর্কে তোমার যদি কোনো গল্প থাকে, তাহলে কমেন্টে শেয়ার করো। আর এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো শহরের গল্প নিয়ে। ধন্যবাদ।